হচ্ছে জিবলা ঘষা, এটা হচ্ছে দাঁত ঘষা। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অসংখ্য পুরস্কার। ভাইকে আমরা ডিজিটাল মিটার সম্পর্কে দুই থেকে তিনটা প্রশ্ন করব। সঠিক উত্তর দিতে পারলেও পুরস্কার, যদি একটা অ্যান্সারও না দিতে পারে তবুও পুরস্কার। আচ্ছা, এখানে আমি এগুলো রাখলাম আমার প্রাইজগুলো। তো ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই মেশিন, ডিজিটাল মেশিন সম্পর্কে আপনি কতটুকু জানেন?
ভালোই জানি।
আচ্ছা, এটার মধ্যে কি বিএসটি অনুমতি আছে?
হ্যাঁ,
বিএসটি কর্তৃক অনুমোদন আছে?
না, হ্যাঁ হ্যাঁ
আছে আছে, আপনি জানেন না। যেহেতু দর্শক বন্ধুরা, এটা হচ্ছে একটি ওয়ালটনের মেশিন, এটার মধ্যে বিএসটিআই কর্তৃক অনুমোদন আছে, উনি হয়তো জানে না। আচ্ছা, দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, এই মেশিনটার বয়স কতদিন আনুমানিক?
এইটা এক বছর।
এক বছর। যদি মেশিনটার বয়স দুই থেকে তিন বছর হয়, সেই ক্ষেত্রে কি করতে হবে আপনার জানা আছে?
জানা আছে, ব্যাটারি পাল্টান লাগবে।
না না, এটা হ্যাঁ, ব্যাটারি তো পাল্টাইতে হবে।
হ্যাঁ, দুর্বল।
প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, যদি দুই থেকে তিন বছর হয় কি করতে হবে, এটা কি আপনার জানা আছে?
না।
জানা নাই। আপনাদের কারো জানা আছে? বলতে পারলে পুরস্কার।
নাই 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 নাই, ওগুলো জানি না।
কারো জানা আছে মেশিনটার বয়স তিন বছর হলে কি করতে হবে? কারো জানা আছে?
না।
কি করতে হবে?
সার্ভিসিং করে নাকি মেশিনটা?
সার্ভিসিং করতে হবে। ভাই একটা কথা বলছে সার্ভিসিং করতে হবে, কিন্তু হ্যাঁ, কিন্তু আপনার অ্যান্সারটা সঠিক হয় নাই।
সার্ভিসিং করলে ভালো হইবে, সার্ভিসিং করলে ভালো চলিবে।
এখন আমি আপনাকে বলতেছি, যদি এই মেশিনটা আপনার দুই থেকে তিন বছর হয়, সেই ক্ষেত্রে এক বছর পরে এটার স্কেল মেজারমেন্ট ঠিক আছে কিনা, আশেপাশে বিএসটিআই অফিস থাকলে সেইখানে যে পরিমাপ করে অ্যাডজাস্ট করে আনতে হবে। আর যদি তিন বছর হয় তবু ওয়ারেন্টি থাকলে এটা আপনাকে করতে হবে। এই জিনিসটাকে আগে আপনার জানা ছিল?
না, জানা।
এখন আপনার এই মেশিনটা অ্যাকুরেট আছে কিনা আমরা একটা পরিমাপ করব। আমাদের কাছে একটা কেজি পাথর আছে, দেখা যাবে আপনার মেশিনে মানুষ বেশি পাচ্ছে নাকি কম পাচ্ছে। করব?
হ্যাঁ, করেন করেন করেন।
আচ্ছা আচ্ছা, আমরা পাথরটা একদম নিচে আছে, বের করো।
ওইটা আমি কি রে, খবর আছে আজ।
হ্যাঁ প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, দেখেন এখানে অনেক ভাই চলে আসছে দেখার জন্য। না না, আপনার কোনো ভয় নাই, আপনি তো জানেন না। তা আমরা সকলের সামনে এই দেখেন, এই যে বিএসটিআই কর্তৃক এক কেজি ওজনের একটা পাথর আছে, তা আমরা এখানে দিয়ে দিব। দেখা যাক মাপটা কিরকম আসে, আপনারা সবাই লক্ষ্য রাখবেন। আমি দিলাম মাঝখানের মধ্যে, কত আছে? সরাসরি এক কেজি আছে। আপনার মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট পিওর। আপনি তো পুরস্কার পেয়ে গেছেন, কি নেবেন বলেন? এখান থেকে আপনি কোনটা পুরস্কার নেবেন? একটা বডি স্প্রে নেবেন নাকি একটা ব্রাশ নেবেন? যেটা নেবেন সেটাই আমরা দিব। কোনটা নেবেন দেখেন আপনি।
না না, তোমার যেটা খুশি।
আমার যেটা খুশি। আচ্ছা, বড় ভাই বলছে আমার যেটা খুশি। আচ্ছা আচ্ছা ভাই একটু হাতে নেন তো এটা। বড় ভাই বলছে আমার যেটা খুশি, ওনার ব্যবহারে আমি অনেক সন্তুষ্ট, আমি আপনাকে দুইটাই দিব। আপনি পান খান? বড় ভাই পান খান? এই যে একটা ব্রাশ আপনাকে আমি দিলাম, এটা হচ্ছে জিবলা ঘষা, এটা হচ্ছে দাঁত ঘষা। আরো আপনাকে আমরা আমাদের পক্ষ থেকে একটা বডি স্প্রে দিলাম, এই বডি স্প্রেটা আপনি ব্যবহার করবেন। এই যে সচেতনমূলক একটা ভিডিও করলাম, কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ, ভালো লাগছে ভাই।
ভালো লাগতেছে?
হ্যাঁ, যেটা দশ।
এই মেশিন সম্পর্কে আপনার ধারণা হলো, তাই না?
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও কেমন লাগতেছে আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর এরকম সচেতনমূলক ভিডিও আমি সারা বাংলাদেশে আরো আপনাদেরকে উপহার দিব। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।